পিআর পিআর চাই, পিআর ছাড়া গতি নাই, পিআর ছাড়া নির্বাচন।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, রাজপথে বিক্ষোভ মিছিল। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে একটি রাজনৈতিক দল। মিছিলে বক্তারা বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, জনগণের মতামত উপেক্ষা করে সংবিধানের দোহাই দিয়ে নির্বাচন প্রশ্নে গড়িমসি করা হচ্ছে। বক্তারা বলেন, বাংলাদেশের সংবিধান আজ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে নতুন সংবিধানের প্রয়োজন রয়েছে। তারা পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জোর দাবি জানান। নেতাদের বক্তব্য, জনগণ আর স্বৈরাচার, কালো টাকা ও পেশিশক্তির রাজনীতি চায় না, তাই দাবি না মানলে রাজপথেই এর জবাব দেওয়া হবে। তাদের স্পষ্ট ঘোষণা, শান্তিপূর্ণ অপেক্ষার সময় পেরিয়ে গেছে, এখন জনগণের অধিকার আদায়ে নতুন আন্দোলনের প্রস্তুতি শুরু হবে।
মানুষ শান্তি চায়, অতএব আওয়ামী লীগের সাথে সাথে ওই হিন্দুস্তানের দালাল জাতীয় পার্টি জিএম কাদের চোদ্দ দলেরও বিচার করতে হবে। যখন দেশের অধিকাংশ মানুষ ভবিষ্যতে আর স্বৈরাচার চায় না, মনোনয়ন বাণিজ্য চায় না, কালো টাকার ব্যবহার চায় না, পেশি শক্তির ব্যবহার চায় না, জনগণ যখন বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, তখন অন্তর্বর্তী সরকার কথা শুনছেন না। যদি সংবিধানের দোহাই দেন তাহলে কিন্তু অন্তর্বর্তী সরকারও অবৈধ। এই অন্তর্বর্তী সরকারের কথা কোনো সংবিধানে বলা নাই।